এবার খাস কলকাতায় মিলল hmpv ভাইরাসের হদিশ। জানা গিয়েছে, বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি ছিল শিশুটি। সম্প্রতি মুম্বাই থেকে বিমানে কলকাতায় এসেছিল শিশু ও তার পরিবার। তারপরেই শরীর খারাপ হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল বাচ্চাটিকে। সেখানেই নমুনা পরীক্ষার হদিশ পাওয়া যায় hmpv ভাইরাসের। উদ্বেগের মাঝে এবার ভারতে থাবা বসালো চীনের নয়া ভাইরাস hmpv। বেঙ্গালুরুতে একটি 8 মাসের শিশুর দেহে এই ভাইরাসের সন্ধান মিলেছে বলে জানা গিয়েছে। হাসপাতালে ভর্তি ছিল hmpv আক্রান্ত ওই শিশুটি। দেহের নমুনা পরীক্ষা করতেই হদিশ পাওয়া যায় এই নয়া ভাইরাসের। স্বাভাবিকভাবে ইতিমধ্যেই আতঙ্ক দেখা দিয়েছে জনমানুষে। বর্তমানে ওই শিশুটি ব্যাপিস্ট হাসপাতালে ভর্তি। জানা গিয়েছে, কয়েকদিন ধরে জ্বর ও শ্বাসকষ্ট হচ্ছিল শিশুটির। HMPV-র উপসর্গ মেলার পর সন্দেহের জেরে ওই বেসরকারি হাসপাতালের তরফে নমুনা পরীক্ষা করা হয়। সেখানেই দেখা যায় রিপোর্ট পজিটিভ। দ্বিতীয় কেসটিও বেঙ্গালুরুর। 8 মাসের শিশু hmpv ভাইরাসে আক্রান্ত। এই পরিস্থিতিতে একটি বৈঠক করে সে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রক। কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডু রাও জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে। এটা নতুন ভাইরাস নয়, আতঙ্কের কিছু নেই। কর্ণাটকে এখনই মাস্ক পরা প্রয়োজনীয় করা হচ্ছে না। লকডাউনের প্রয়োজন এখন নেই বলে আশ্বস্ত করেন তিনি। চীনের পর ভারতে আর বেঙ্গালুরুর পর এবার গুজরাতে hmpv ভাইরাসে আক্রান্তের হদিশ মেলে। আর এবার হদিশ মিলল মহানগরী কলকাতায়।